বর্তমান প্রচলিত ইসলামটা, এটা যে সম্পূর্ণ এজিতি ইসলাম, তার প্রমাণটা কি? আমি এই প্রমাণের উপর ভিত্তি করে কিছু কথা বলতে চাই। সবাই লক্ষ্য করো, বর্তমান ইসলাম তো ইসলামই, ইসলামের বিরুদ্ধে তো আর ইসলাম হতে পারে না।
না।
তাহলে এই ইসলামটা যে ইসলাম বিরোধী এজিতি ইসলাম, কোরআন বিরোধী এজিতি ইসলাম, এটার বাস্তব কিছু প্রমাণ তো থাকা লাগবে। রফিকুল, খেয়াল করিস কথাটা। আমরা তো বলছি যে এজিতি ইসলাম, প্রচলিত ধর্মটা, প্রচলিত ইসলামটা যে এজিতি ইসলাম, আমরা তো ভুলেই যাচ্ছি। কিন্তু তুমি যখন মসজিদে যাবা না, তখন বলবে যে ও হাসিবুল মাস্টারের কথার কোনো দলিল আছে, কোনো ভিত্তি আছে, বললেই হইল। হ্যাঁ, বর্তমান প্রচলিত ইসলামটা এজিতি ইসলাম হাসিবুল বললেই কি হয়ে যাবে? এরকম কিছু কথা বলছে না নাই?
ঠিক।
তাহলে এটার আমার কিছু প্রমাণ থাকতে হবে তো। তো আদম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী তো আল্লাহর নবী।
ঠিক।
তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত আল্লাহর নবী। তো আল্লাহ পাকের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তাকে বিধানস্বরূপ দিল এই কোরআন, সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের নাম ইসলাম, তার বিধানের নাম কোরআন, তাই তো?
ঠিক। জি।
তাহলে প্রচলিত ইসলামটা যে মোহাম্মদ ইসলাম না, এটা তো এজিদ ইসলাম, তার প্রমাণ হচ্ছে প্রচলিত ইসলামের একটা কথাও কোরআন পক্ষে না, কোরআনের
জয় গুরু।
সম্পূর্ণটাই কোরআন বিরোধী গো।
জয় গুরু।
এটার প্রমাণটা কি? এই বর্তমান প্রচলিত ইসলামের সমস্ত কার্যক্রম যদি কোরআন বিরোধী হয়, তাহলে এটা প্রমাণ হয় যে বর্তমান প্রচলিত ইসলামটা এজিদের ইসলাম। তাহলে আমি একটা একটা করে বলবো যে কোরআন বিরোধী কোন জায়গায়। যেমন ধরো, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাতের কায়েম করার কথা, পাঁচ ওয়াক্ত সালাত কায়েমের কথা কোরআনে বলেন, আর এরা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করাটাকে ধর্মের মূল ভিত্তি হিসাবে নেয়।
ঠিক।
আর কোরআনের ভিতরে গবেষণা করে দেখলাম যে আদম কবে আল্লাহকে সেজদা করাই সালাত, আর এই সালাত, এই আদম কবে সেজদাটাই হচ্ছে ধর্মের মূল বিষয়।
জয় গুরু।
তাহলে কোরআনে বলছে একরকম, আর এরা ধরে নিল আর একরকম। আমি এই পথ দিয়ে আলমডাঙ্গায় যাওয়া যায়, আলমডাঙ্গার পথটা তুমি বন্ধ করে দিয়ে বেলগাছি দিয়ে ঘুরে যাও, ওই খাজুরতলা দিয়ে গোলদারি দিয়ে ঘুরে যাওয়া যায়। তাহলে আজকে আমার সোজা পথ আলমডাঙ্গা থুয়ে এই কাশীপুর ডামস থুয়ে আমি কেন গোলদারি ঘুরে যাবো? এরা এই ইসলামের বিকল্প ধারা, সত্যপথ আদম সেজদার বিকল্প ধারা হিসেবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়। এরা কিন্তু কোরআনের কোনো সাবজেক্ট না। অনেকে প্রশ্ন করতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, তিনি কি সালাত কায়েম করিনি? বলতে পারো তো?
হ্যাঁ,
তো তার অ্যান্সারটা কি আসছে? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে কোরআন মোতাবেক তিনি বিধান ফয়সালা করেছে, কোরআনের বাইরে তিনি কোনো কিছু করে নাই। সূরা সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে বলছে তুমি তো তারই অনুসরণ করো যা তোমার প্রতি প্রত্যাদেশ হয়, ওই হয়। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা যখন কোরআনে আসে নাই তাহলে তিনি সেটা করেই নাই।
ঠিক।
এজন্য আজকে আমরা যেটা বলতে চাচ্ছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশই আসে না। কেন? পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার নির্দেশ যদি কোরআনে আসতো তাহলে তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ফরজ হয়ে যেত।
ঠিক।
আর ওনার জন্য যদি সালাত কায়েম করা ফরজ হইতো তাহলে এটা প্রমাণ হইতো যে উনি ওনার সালাত এখনো কায়েমই হয় নাই।
ঠিক।
এই জন্য এই পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করেছে নবী, এটা একটা ভিত্তিহীন কথা, মিথ্যা কথা।
ঠিক।
বরং সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে বলছে ইযা কুনতা ফীহিম ফাআকামাতা লাহুমুস সালাতা, যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের সাথে থাকবে, তাদের সালাত মানে সাহাবাদের জন্য সালাত, তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করো, দুইটা দলে ভাগ হয়ে যাও, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটা দল তোমাকে সেজদা করবে এবং পিছনে চলে যাবে। তো ওনার সামনে সেজদা করাই তো প্রমাণ করে যে আদম সেজদা মাধ্যমে সালাত হয়েছে। তো আজকে প্রচলিত ইসলামের ভিতরে যে ধারা চলছে এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। অনেক কথা আছে বলতে, আমি ওদিকে যাচ্ছি না। প্রচলিত ধারা ধারাটা ইসলামের ধারাটা যে কোরআন বিরোধী তার একটা প্রমাণ করি আমি দেব। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিল ওয়াসজুদু লি আদামা, আদমের কাবায় আল্লাহকে সেজদা, এটা তো আল্লাহর হুকুম। তো আল্লাহর এই হুকুমের বিরুদ্ধে যারাই আছে তারাই কোরআন বিরোধী গো। তাহলে প্রচলিত ইসলামের এই তোমার জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগ, আরো যারা আছে পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, আমাদের এই মিজুল মার্কা মতন যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ দশ বার চার কাছে মার্কাই আমার এই যে ওই মসজিদ আছে, এদের আর কোনো চিন্তা নেই মাথার ভিতরে। নামাজে গেলেই তোমার বেহেশত, আরে নামাজে গেলেই তোমার বেহেশত, তা ছ অভিশাপ তো ইবলিস কি ছাড় দিত?
তাই তো না।
এজন্য ওই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা কোরআনের ভিতরে নাই। কোরআনের ভিতরে আসছে বর্তমান প্রচলিত ইসলামটা যারা যারা আদম সেজদারের বিরুদ্ধে তারাই কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, তারা প্রকৃত ইসলামের বিরুদ্ধে। তাহলে কোরআন আদম কাবায় আল্লাহকে সেজদার বিরুদ্ধে যারা, তারাই এই দিকের অনুসারী। আর আদম কাবায় আল্লাহকে সেজদার মধ্যেই তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সব কিছু রয়েছে। তো সেই সালাত কায়েম করা, বা অন্যান্য রোজা করা বা অন্যান্য হজ করার ব্যাপারে আমাদের কোনো বিরোধিতা নেই। বিরোধিতা হচ্ছে আদম কবাই সেজদা যারা না করে তাদের জন্য সালাত ফরজ নয়, তাদের তারা মুমিন নয়। আর মুমিনের জন্য সালাত ফরজ। আর সালাত হচ্ছে যে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে গো নাই যে সালাতের সংজ্ঞাটা কি।
জি
কোরআন গবেষণা করে দেখলাম একটা আয়াতেই শুধু সালাতের সংজ্ঞা দিয়েছে, সেই সেই আয়াত হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত ওই কাজটার নাম যে কাজটা করলে মুনকার নামের শয়তান পৃথক হয়ে যায়, দূরীভূত হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, তানহা হয়ে যায়। তো সেটাই হচ্ছে এই আদম কবে আল্লাহকে সেজদা।
জয় জয় গুরু।
যখন তুমি কবে সেজদা করবা তোমার ভিতর থেকে শয়তানটা বিচ্ছিন্ন হয়ে বেরিয়ে চলে গেল, তোমার তোমার দেহ পবিত্র হয়ে গেল, তোমার সালাত আদায় হয়ে গেল। এই কাজের মধ্যে নাই বর্তমান প্রচলিত ইসলাম। এই জন্য প্রচলিত ইসলামটা হচ্ছে এজিদ ইসলাম। আর এজিদ ইসলাম পরিত্যাগ করে যে সমস্ত দলের ভিতরে, মহল্লার ভিতরে বা যে সমস্ত কর্মকাণ্ডের ভিতরে আদম কবাই আল্লাহকে সেজদার পথটা আছে, সেই পথটা হচ্ছে কোরআনের পথ, আল্লাহর পথ, রসুলের পথ, নবীর পথ।
জি।
হ্যাঁ, আর যে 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 জায়গায় আদম কবাই সেজদার বিরোধিতা আছে সেটা হচ্ছে ইবলিসের পথ, এজিদের অনুসারী। আমরা এজিদের দল থেকে বেরিয়ে এসে যার যার গুরু তার রসুল রসুল সুরত আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি করে আমরা মুক্তির পথ চাই।
জয় গুরু।
ধর্মের মূল দুটো বিষয় আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে ধর্মের মূল বিষয় হচ্ছে বিশ্বাস। আর বিশ্বাসের প্রথম দিনের ব্যাপারে প্রথম বিশ্বাস করতে হবে রসুল।
রসুল।
তোমার গুরু হাসিবুল চিশতি তোমার রসুল হবে তখনই যখন তুমি বিশ্বাস করবে যে উনি আমার রসুল।
জয় জয় গুরু।
যেমন হযরত আলী বিশ্বাস করি মোহাম্মদকে যে উনি আমার রসুল, তাই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রসুল হয়েছে।
ঠিক।
আবু জেহেল বিশ্বাস করে নাই, আবু জেহেলের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রসুল হিসাবে প্রমাণিত হয়েছে?
না।
তাহলে রসুল হিসাবে প্রমাণ করার মূল বিষয় হচ্ছে বিশ্বাস। আর যখন রসুল থ্রুতে রসুলের ভিতরে রসুলকে ডিলিট করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত, তখন হয়ে যাচ্ছে তোমার কাছে ওইটা আল্লাহ হয়ে যাচ্ছে।
ঠিক। আল্লাহ।
তাহলে আল্লাহটাও তোমার বিশ্বাসের ব্যাপার। আগে রসুল বিশ্বাস করলে বলে তোমার দিনের সমস্ত কর্ম রসুলের মাধ্যমে বৈধ হয়ে গেল। অনেকে বলে শেষ দ্বারা আল্লাহকে করতে হবে, আল্লাহটা তো ওখানে বিশ্বাস করে করা হয়ে গেল। রসুল আর আল্লাহ কি দুই জায়গায় থাকলো নাকি?
না।
ওই দুফারিকুন বাইন আল্লাহ আর রসুল, যারা রসুল থেকে আল্লাহকে পৃথক করে তারা কাফের হয়ে গেল। আর মুমিন হয়েছে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত। তাহলে ওই জায়গায় যখন তুমি আল্লাহ পাইয়ে গেলে তাহলে শেষ আমি আবার বাইরে মসজিদে কি করতে যাব?
না।
আর বাইরে মসজিদে যাবোই তো সেখানে তোমার ওই গুরু রূপে আল্লাহকেই দেবো।
ঠিক।
যারা রসুল সুরত আল্লাহ বিশ্বাস না করে পৃথিবীর অন্য কোনো জায়গায় অন্য অন্য জায়গায় সেজদা করছে, তারা আসলে আল্লাহ পাকের সেজদার ঠিকানার বাইরে সেজদা করে আল্লাহর সাথে লানত প্রাপ্ত হয়ে যাচ্ছে, আল্লাহ শিরক করে ফেলছে। এই জন্য আল্লাহ পাক যখন নিজে বললো যে ওই ওখানে সেজদা করো, তা আল্লাহ কি আর সেজদার মালিক নিজে রাখ নিজের হাতে রেখে কি আর সেজদার হুকুম দিতে পারে?